Good evening বন্ধুরা, আমাদের কম্পিউটার ক্যাম্পাসে সরস্বতী পুজো উপলক্ষে প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। আমি আর আমার মাম্মা, হাই করো,
হাই হাই
আমি আর আমার মাম্মা যাচ্ছি। তো ওখানে গিয়ে যা হবে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাম্মাকে সাথে করে নিয়ে যাচ্ছি বলে ভাবলাম যে টোটো করে যাবো, কিন্তু কিছুটা হাঁট হেঁটে চলে এলাম, এখনো পর্যন্ত টোটো দেখাই পেলাম না। কি জানি অতটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে নাকি, ভাবছি কি হবে। হ্যাঁ, মাম্মার তো খুবই আনন্দ হচ্ছে, সে খালি বলছে ওখানে গিয়ে খুব আনন্দ হবে, খুবই আনন্দ হবে। বাচ্চা মানুষ তো বলো, তাদের মানে কোথাও যাওয়ার হলেই তাদের মানে একটা খুবই আনন্দ হয়। কি জানি টোটোর দেখা পাবো নাকি। বন্ধুরা কিছুটা পথ হাঁটার পর আমরা ফাইনালি টোটো পেয়ে গেছি। আমার কি যে আনন্দ হচ্ছে, নাহলে এতটা রাস্তা আমাকে হেঁটে হেঁটে যেতে হতো। তো ভালোই হলো, যা হয় ভালোর জন্যই হয়। তো চলো ক্যাম্পাসে পৌঁছে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা কম্পিউটার ক্যাম্পাসের কাছে চলে এসেছি। এখানে দেখো কত সুন্দর করে লাইট দিয়ে সাজানো। দেখো বন্ধুরা আমাদের কম্পিউটার সেন্টারটা কি সুন্দর লাইট দিয়ে গোটাটা পুরো সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলো এবার ভেতরে যাওয়া যাক। এখানে প্রীতিভোজ আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। এই সেই স্বামী বিবেকানন্দের স্ট্যাচু, চারিদিকে ভিড়ে ভিড়, এখানে লাইন পড়ে গেছে আবার। বন্ধুরা ক্যাম্পাসে এসেই আমার এই মিষ্টি বন্ধুটার সাথে দেখা হয়ে গেল। এই আমার মামাও হাই করছে।
গান শুনবি?
এখানে এত ভিড় হয়েছে যে আমরা বাইরেই দাঁড়িয়ে আছি, ভিতরে এখনো ঢুকিনি। একবার ভিড়টা দেখো, প্রচুর ভিড় হয়েছে।
ওই
আচ্ছা, আমাদের স্যার, স্যার একটু এইদিকে তাকান তো, স্যার একটু এইদিকে তাকান।
এই তো আমাদের প্রসেনজিৎ স্যার।
হ্যাঁ, এই রুমটাতে সব রান্না বান্না হচ্ছে বন্ধুরা। বন্ধুরা খেতে বসে পড়েছে, এখানে পাতার গ্লাস দিয়ে দিয়েছে।
আমি খাবো।
হ্যাঁ, আমার মাম্মাও বসে পড়েছে এখানে। পড়ে গেল পাতে গরম গরম ভেজিটেবিল। হ্যাঁ, আমার মাম্মা খেতেও শুরু করে দিচ্ছে। মাম্মা কি খাচ্ছ?
খাবো না।
খাবে না? আচ্ছা দিয়ে দাও, রেখে দাও। দু দুটো আমার ভেজিটেবিল হয়ে গেল। মাম্মা আমার খাবে না ঝাল বলে। এবার পড়ে গেছে পাতে কচুরি, দিয়ে দিল এবার ছোলার ডাল, এবার দিয়ে দিল আলুর দম। হ্যাঁ দিয়ে দিন, আরেকটা দিয়ে দিন।
পাতে পড়ে গেল এবার চাটনি। এখানে দিন বাচ্চাটাকে। মামার পাতেও চাটনি পড়ে গেল, চাটনির সাথে পাতে পাঁপড় পড়ে গেল। আমি দিচ্ছি বোঁদে, চাটনি, পাঁপড় আর বোঁদে। বোঁদে দেখে আমার মাম্মার একটু হাসি।
আমাদের
পান্তুয়া, হ্যাঁ মামা পান্তুয়া খাবে তো? তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আমি বাড়ি ফিরবো। তো তোমাদের সাথে দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। তোমরা সে সময় ভালো থেকো। আজকের জন্য tata, bye bye, good night.
Good night.
হ্যাঁ মামা গুড নাইট বলে দাও,
Good night,
good night বলে দাও।
Good night, tata.
তো গুড নাইট বন্ধুরা।